খাবে?
পুচু পুচু আমার মামা পুচু পুচুকে বকেছো।
আমি পুচু মুচুকে বকিনি, আমি তোমাকে বকছি। তুমি ওদেরকে ধরছো কেন? ওরা খুবই ছোট।
ওরা ওইদিকে তো ও টাকা, ওরা ওইদিকে চলে যাচ্ছে।
ওরা বেরোতে পারবে না পাঁচিল দিয়ে।
টাকা, ওরা ওইদিকে দেখো, ওরা ওইদিকে চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ওখানে পোকা আছে, পিঁপড়ে খাচ্ছে, পোকা খাচ্ছে তো গাছ।
ওদেরকে আমি বাঁচিয়ে দিচ্ছি।
তাই জন্য
ওরা যদি পাঙ্খাতে ওরা যদি রাস্তা পাঙ্খাতে মরে যায় তাহলে কি হতো?
ওরা যদি
তাহলে আমরা খাবার দিতে পারতাম না, তাহলে আমরা খাওয়া দিতে পারতাম না, তাহলে আমরা ওদেরকে জল দিতে পারতাম না। তাহলে কি করবো তো ওদেরকে?
ওরা তো খুবই ছোট।
হ্যাঁ, তাহলে তো আমাকে ওদেরকে বাচ্চাদের হবে নিশ্চয়।
আমার কথা শোনো, ওরা খুবই ছোট, ওরা পাঁচিলে উঠতে পারে না।
হ্যাঁ, ছোট তো।
এই আমার সবজি খাস না, আমার সবজিগুলোকে যাচ্ছে।
ওই কোথায় যাচ্ছে? দেখো গাছে চলে যাচ্ছে।
থাক থাক থাক, পায়ের তলায় চলে গেলে খুবই মুশকিল। ও হো, আমি কিন্তু আর আনবো না, আমি এনে যে কি ভুল করেছি।
মাম্মি, কমলাটা আমার পিছন পিছন আছে।
এইখানে এখানে আসো, এখানে আসো, এদিকে আসো।
কমলাটা আমার পিছন, কমলাটা আমার পিছন, শোনো আমার কথা কানে কানে শোনো।
হ্যাঁ,
কমলাটা আমার পিছন পিছন আছে, বুঝলে?
তো এমন কানে কানে বললে তো সবাই শুনতে পেলো।
শোনো, আমি পিছন পিছন, আমি কমলা পাখি তো পিছন পিছন আছে, দুটো পাখি পিছন পিছন আছে, বুঝলে?
আচ্ছা আচ্ছা,
ওরা দুজনেই পিছন পিছন যায়।
তুমি আর ভাত খাবে না?
খাবো?
মাছ দিয়ে খাবে?
না না, এমনি খাবো।
পেঁপে শুদ্ধ হবে, হাত দিও না, হাত দিও না।
এবার তো ভালো হয়ে গেল।
এটা ভালো লেগেছে, এটাই খাবে। এটা পেঁপে সিদ্ধ, ঝাল আছে।
চারটে খাবো।
হ্যাঁ না, হাত দিও না তুমি, তোমার হাতে নোংরা আছে। শোনো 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 শোনো, এদিকে শোনো, এই ভাতটা খাবে না?
শুকনো ভাতটা দাও, শুকনো ভাত দাও,
ঠিক আছে, আচ্ছা,
শুকনো ভাত, শুকনো ভাত খাবো আমি।
হাত দেবে না, না আমি দিচ্ছি, এদিকে আসো।
হাতটা
সকাল থেকে ঘরে থাকে না, সারাক্ষণ ছাদে থাকে।
মামি
হ্যাঁ, এই আমার সবজি খেয়ে ফেলবে ওরা, ওরা আমার সবজি খেয়ে ফেলবে, বাঁধাকপি।
হ্যাঁ ওরা কোথায় যাচ্ছে?
ওরা ভাত খায় দেখি, বা হাত দিয়ে দেখি, আহ আহ আহ, খেতে পারবে না ভাত, ভাত অনেক বড় বড়।
আমি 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 ওকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ
হাত দেবে না, একদম হাত দেবে না। হাত দিলে আমি ওদেরকে বাক্স তো ভরে দেবো।
আমাকে খাই দেবো না,
সরে এসো।
আমি ওকে খাই দেবো না।
না, খাওয়াতে হবে না, ওরা নিজেরাই খেতে পারে। দেখছো না নিজেরা খাচ্ছে,
ওর তো হাত আছে, ওরা ওরা উড়ে উড়া উড়া উড়ার জন্য হাত আছে।
ওরার জন্য হাত আছে।
হ্যাঁ, ওই হাত দিয়ে খেতে পারে না। ওর তো আঙ্গুলই নেই, দেখো ওর তো আঙ্গুলই নেই, ওর তো আঙ্গুলই নেই, শুধু পায়ে আঙ্গুল আছে।
পায়ের আঙ্গুল আছে, হাতের আঙ্গুল নেই।
না,
তাহলে কি করে খাবে? তো ঠোঁট আছে, ঠোঁট দিয়ে খায়।
মুখ দিয়ে খায়,
হুম
হাত দিয়ে উঠতে পারে না। ওর তো আঙ্গুল নেই, আমি ওকে উঠিয়ে দিতে পারি।
হুম
আর তোরা মাম্মি, আমি ওকে কোথায় শুয়াবো?
হুম, তোমার কম্বলের ভিতর,
হ্যাঁ
তোমার কম্বলের ভিতর শোয়াবে।
তো আমাকে দাও, হাতে দেবে? তাহলে
এখন ওরা ঘুমাবে না, এখন এখন দিনের বেলায় ওরা খেলবে,
তাহলে কি করবো? কোথায়?
এই তো এখানে খাবে,
হ্যাঁ তারপরে
তারপর
বলো, দিনের বেলা,
রাতে ঘুমাবে, রাতে।
দিনের বেলা তারপরে কি করবে?
হুম,
দিনের বেলা তারপরে কি করবে? হ্যাঁ
ঘুরে ঘুরে খাবে,
তারপরে,
তারপর রাত হলে লাইট জ্বেলে দেবো, লাইটের তলা ঘুমাবে।
হ্যাঁ তারপরে
তারপর আবার কি?
বলো না, বলো, বলবেন তো আমার কথা, বলবেন
হ্যাঁ, কি বলবো,
কথা?
কি কথা,
কিন্তু বললে এখানে সারাদিন খেলবে।
ভাত যেন পড়ে না। এবার মাছটা কি দিয়ে খায়?
মামি
আমার ভাত শেষ, অবশ্য পেটও ভরে গেছে আমার।
আমি বাদ দিয়ে ভাত খাবো।
তুমি ভাত খাবে? তো বাবার কাছ থেকে ভাত নিয়ে এসে যাও।
না খাবো না।
যাও তো একটুখানি ভাত নিয়ে এসো তো, একটুখানি ভাত নিয়ে এসো তো। মাছের ঝোলটা খুব টেস্টি হয়েছে।
আমাকেও দাও,
একটুখানি। হ্যাঁ
আমাকেও দাও,
যাও যাও,
দাও তো দাও, আমাকে খেতে ইচ্ছা করে।
তো খেতে ইচ্ছা করে খাও।
কি আমি
কি আমি পিছনে ওরা আছে।
না ভাই, খাচ্ছে ভাত,
আমার খাওয়া হয়ে গেছে, বা এরিন যদি একটু খায়।
এরকম ভাত
ভাত খাচ্ছে ওরা? ওখানে বসো।
কুটকুট করে খাচ্ছে।
তপন, তপন,
খাওয়ার মধ্যে চুল চলে যাচ্ছে গো।
বাবাকে একটু বলো না যে।